আসসালামু আলাইকুম দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসএল স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, তোমাদের ফর্ম পূরণটি করতে কোন গ্রুপের শিক্ষার্থীদের কত টাকা করে লাগবে সেটি নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমাদের মধ্যে যারা বিজ্ঞান বিভাগ থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের ফর্ম পূরণ করতে বাইশশত চল্লিশ টাকা প্রয়োজন পড়বে। তার মধ্যে বোর্ড ফি হচ্ছে সতেরোশো পঁচিশ টাকা এবং কেন্দ্র ফি হচ্ছে পাঁচশত পনেরো টাকা। এবং তোমরা যারা ব্যবসায়ী শাখা গ্রুপ থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের ফর্ম পূরণ করতে প্রয়োজন পড়বে একুশশত বিশ টাকা। তার মধ্যে বোর্ড ফি হচ্ছে ষোলোশো পঁয়ত্রিশ টাকা এবং কেন্দ্র ফি হচ্ছে চারশত পঁচাশি টাকা। এবং তোমরা যারা মানবিক বিভাগ থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের ফর্ম পূরণ করতে প্রয়োজন পড়বে একুশশত বিশ টাকা। তার মধ্যে বোর্ড ফি হচ্ছে ষোলোশো পঁয়ত্রিশ টাকা এবং কেন্দ্র ফি হচ্ছে চারশত পঁচাশি টাকা। অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ফর্ম পূরণ করতে বাইশশত চল্লিশ টাকা লাগবে এবং ব্যবসায়ী ও মানবিক শাখার শিক্ষার্থীদের ফর্ম পূরণ করতে একুশশত বিশ টাকা লাগবে। আশা করি তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, তোমাদের ফর্ম পূরণ করতে কোন গ্রুপের শিক্ষার্থীদের কত টাকা করে লাগবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।